ছোট্ট ছোট্ট লেবু গাছে লেবু ধরছে, বাহ হেবি সুন্দর লেবু।
সুন্দর সুন্দর।
এদিকে আছে জবা গাছ, জবা গাছে ভর্তি। আর এইটা কি গাছ গো? সজনা গাছ দেখো না গো, এই যে সজনা গাছ,
সজনা সজনা। জবা গাছ আছে, পেঁপে গাছ আছে, জাম গাছ আছে।
সজনা গাছে একদম ভরে আছে একদম। আর এইটা কি জামরুল গাছ মনে হচ্ছে, জাম গাছ,
জাম জাম। এই বিদেশি জাম।
এটা জবা গাছ। আর এইটা একটা ছোটো ছোটো কি গাছ একটা।